Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করেছি। তো এখন বাজে হবে হয়তো তিনটে মতো। তো বাবুকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। তো সেখান থেকে ফেরার পথে আমাদের বাড়ির কাছে একটা চার্চ আছে, তো সেখানে গিয়ে একটু দেখে আসলাম, ঘুরে আসলাম, কারণ বাড়িতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে আর যাওয়া হবে না, তো সেই কারণেই। তো আমার চ্যানেলে সমস্ত দাদাভাই, দিদিভাই, বন্ধু সবাইকে আমার তরফ থেকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো এবার না ওই যে চার্চটা এবার খোলেনি, কেন জানি না, প্রত্যেক বছর খুলে দেয়, এবার কী কারণে বন্ধ সেটা বলতে পারবো না। তো এই পাশেই ঘরটা প্রত্যেকবার করে, মানে এই ঘরের ঘর আর কি, এই ঘরটা প্রত্যেকবার বানাই, কিন্তু এই চার্চটাও খুলে দেয়, কিন্তু এবছর দেখছি তালা দেওয়া আছে। তো যাই হোক, ভেতরে তো যেতে পারলাম না, তো বাইরে থেকে একটু দেখে নিলাম। আর তোমরা কেমন কাটালে আজকের বড়দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো আমাদের এখানে আর একটা শিকারপুর বলে জায়গা আছে, সেখানে মানে খুব সুন্দর হয় চার্চের দিন, মানে বড়দিনের দিন অনেক বড় গির্জা আর কি। তো সেখানে প্রত্যেক বছর না গেলেও মাঝে মাঝে যাই, কিন্তু এবার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বাবুকে হঠাৎ করে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওর শরীরটা খুব একটা ভালো না, তো তাই ওকে একটু চেক আপ করিয়ে আসলাম। আর রাত্রে একটু ঘুমায় না, সবসময় জ্বালাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কেমন লাগলো আমাদের বাড়ির কাছের যে চার্চটা তোমাদের, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করো না, পাশে থেকো, সাথে থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে যারা যারা ভিডিওগুলো দেখো আর কি, সবাই একটু এইভাবেই সাপোর্ট করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তিরিশ সেকেন্ডের ভিডিও। হ্যাঁ, টাটা করে দাও।
টাটা।
গান টাটা, ভোগ টাটা, বেলুন টাটা, প্যান্ডেল টাটা, এগুলো প্যান্ডেল। ওই রং কেটে যাবে, চলো। টাকা টাকা বাবা, টাকা।
এ টাকা করবে।
আমরা চলেছি কটা, এদিক থেকে টাকা হয়নি, ওই এদিক। চলো চলো চলো। এখানে দোকান দিছো নাকি?
হ্যাঁ। এই যে তোমরা তো দেখতেই পেলে যে গির্জার সামনে ছোটোখাটো কিছু দোকান বসেছিল। হ্যাঁ, প্রত্যেকবার এগুলো বসে, ছোট করেই অনুষ্ঠান হয় আর কি। তো তারপরে আমরা কিছু ছবি তুলেছিলাম, সেটা তোমাদের একটু শেয়ার করলাম। আর তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে জামা কাপড় তুলে বাসন কোসন পড়েছিল সকালে, সেগুলো মাজা ঘষা করে তারপর দুধ জাল করলাম। দুধটা জাল দেওয়ার পরে বাবুকে খাইয়ে তারপর আমরা খেলাম। তো এখন বাজে হচ্ছে পাঁচটা মতো। তো খেয়ে দিয়ে এখন একটু বসলাম। তো চলো ভিডিওটা এ পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।